শুক্রবার ভোররাতে এশিয়ান হাইওয়েতে নিয়ন্ত্রণ হারিয়ে একটি ট্রাক দোকানে ঢুকে পড়ে। এই ঘটনায় এক যুবতীর মৃত্যু হয়েছে। মৃত যুবকের নাম পঞ্চমী সরকার, বয়স ছাব্বিশ। তিনি ময়নাগুড়ির ভোটপাট্টি গোডাউন মোড় এলাকায় তার ভাইকে নিয়ে পড়াশোনা করছিলেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, চ্যাংড়াবান্ধার দিক থেকেই ট্রাকটি ময়নাগুড়ির দিকে আসছিল। হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকটি রাস্তার পাশের দোকানে ঢুকে যায়। ট্রাকের ধাক্কায় দোকানের পাকা পিলার ও দেয়াল ভেঙে পড়ে। ট্রাকের নিচে আটকে যান পঞ্চমী। পুলিশ ট্রাক চালককে আটক করেছে। বাজেয়াপ্ত করা হয়েছে দুর্ঘটনাগ্রস্ত ট্রাকটি। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এটা তিনটা সাড়ে তিনটার ভিতরে এদিক থেকে আসছে, মানে চ্যাংড়াবান্ধা থেকে এদিকে আসতেছিল।
হুম
আসার পরে এদিকে গাড়িটা এই মন্দিরের পাশ দিয়ে এদিকে ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পর একটা ছেলে আর মেয়ে ছিল, মানে এক পাশে ছেলে এক পাশে মেয়ে। তারা মানে একজন স্পট ডেথ হয়ে গেছে আর একজন আহত হয়েছে।
হুম
হ্যাঁ, তারপরে গাড়িটাকে নিয়েছিল। তো এবার পুলিশকে বলা হয়েছে, পুলিশ মোটামুটি দুই আড়াই ঘন্টা পরে আসছে। হ্যাঁ, পুলিশ যে কোথাকার আসলো সেটা জানি না, কিন্তু পুলিশ আসছে।
কোথায় পুলিশ এসছে?
আইসা তারপরে তো ওই যে নিয়ে গেল, ডেড বডি নিয়ে গেলো, ই নিয়ে গেলো, গাড়ি নিয়ে গেলো।
এখন ডেড বডি কি আসছে?
এখন ডেড বডি কোথায় আছে সেটাও আমি জানি না, কারণ আমরা তো পরে আসছি।
ডেড বডি পুলিশ নিয়ে গিয়েছে,
আর এই গাড়িটা কি, গাড়িটা কোথায় এখন?
আমরা বলতে পারবো না,
গাড়িটাও গাড়িটাও থানায় নিয়ে গেছে না, ওটা পুলিশই বলতে পারবে।
ওইটা পুলিশই বলতে পারবে,
হুম
আর এখন
আমরা এগুলো কিছু জানি না।
যে ছেলেটা মেয়েটা আহত হচ্ছে এবং স্পট ডেড, তাদের নাম
হুম একজনের নাম সে, হ্যাঁ, পঞ্চমী সরকার,
আর ছেলেটার নাম, বাবার নাম,
অলোক সরকার, বাবার নাম জ্ঞানেন্দ্রনাথ সরকার,
বাড়ি কোথায়?
বাড়ি উত্তর ভুটপাটি গোডাউন মোড়।
এই গেটে এইটাই বাড়ি, এটাই বাড়ি।
আপনার নাম?
আমার নাম কমল মণ্ডল।